বিপদের সম্মুখীন হই তখন আল্লাহ তাআলাকে দোষারোপ করি। হ্যাঁ, আল্লাহ তাআলা ওকে কত সুন্দর রাখছে, কত আরাম সে চলাফেরা করতেছে, আমি তো নামাজ পড়ি, মাঝে মধ্যেই নামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি, এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এত দুঃখে রাখছে। আসলে বিমা কাসাবাত আইদিন নাস, এটা তো মানুষের পাপের ফসল, মানুষের কর্মের ফসল এটা। এটাকে কেউ যদি আল্লাহর উপরে দোষারোপ করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আফসোস করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করো। ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা তো ছিলে মৃত, তোমাদের কোনো নাম ছিল না, তোমাদের কোনো নিশানা ছিল না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের উপরে দীর্ঘ একটা সময়, দীর্ঘ একটা কাল অতিবাহিত হয়েছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যা সে উল্লেখযোগ্য বলতে কোনো কিছুই ছিল না। আজকে মানুষের কত নাম, কত সুনাম, কত ক্ষমতা, কত পদ পদবি, কত অহংকার অহমিকা, অহংকারে এক একজনের পা কেমন যেন মাটিতেই পড়ে না। এই সমস্ত লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি মিশ্রিত শুক্রকীট থেকে, নাপাক দুর্গন্ধ ময়লাযুক্ত এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বনি আদমকে বানিয়েছেন।
আজকে দুনিয়াতে যাদের চল্লিশ বিয়াল্লিশ বছর হয়েছে, আজকে যাদের দুনিয়াতে চল্লিশ বিয়াল্লিশ বছর হয়েছে, আজ থেকে নিয়ে চল্লিশ বিয়াল্লিশ বছর পূর্বে তাদের কোনো অস্তিত্ব ছিল না। অথচ এই সমস্ত অস্তিত্বহীন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন অস্তিত্ব দান করলেন। সে কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন আফসোস করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করো। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করো। ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা তো ছিলে মৃত, তোমাদের কোনো নাম ছিল না, তোমাদের কোনো নিশানা ছিল না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করেছি। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করে ক্ষান্ত হই নাই, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে সুন্দর আকৃতি দান করে সৃষ্টি করেছি। কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলাম। এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেই এই সাত আসমান সাত জমিনকে কোন কোন বলার সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যাইত, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুন ফায়াকুন বইলা বানাই নাই। মা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, সাত আসমান সাত জমিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি মাত্র ছয় দিনে। কয় দিনে? ছয় দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন বানিয়েছেন। প্রথম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন স্থির পানি দিয়া, দ্বিতীয় আসমান লোহা দিয়া, তৃতীয় আসমান তামা দিয়া, চতুর্থ আসমান স্বর্ণ দিয়া, পঞ্চম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন রূপা দিয়া। আল্লাহু আকবার।
পঞ্চম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন রূপা দিয়া। ষষ্ঠ আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন ইয়াকুতের পাথর দিয়া। সপ্তম আসমান আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন নূরের পাথর দিয়া। আল্লাহু আকবার। সাত আসমান সাত জমিন, সাত আসমান সাত জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন ছয় দিনে। আমরা তো মনে করি এই যে এক আসমান থেকে জমিন থেকে আসমান দেখা যায়, না না, এক আসমান থেকে নিয়ে আর এক আসমান পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা। সে কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মুসলমান ইমানদার, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলাম, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন বানাইলাম। এ দুনিয়ার মুসলমান ইমানদার, এই জমিন কিন্তু পানির উপরে ভাসমান, এটা জানেননি? এই জমিন কিন্তু পানির উপরে ভাসমান। পানির উপরে সামান্য লোহা রাখার সঙ্গে সঙ্গে তলিয়ে যায়। পানির উপরে সাধারণত নৌকা চলে, আর এই নৌকার উপরে যদি বেশি মালামাল রাখা হয়, অপর সাইডে যদি তুলনামূলক কম রাখা হয়, তাহলে এই নৌকা কিন্তু তলিয়ে যাবে, আর না হয় উল্টিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অথচ এই জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির উপরে ভাসমান রেখেছেন। এই জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ মনকে মন টনকে টন ওজন দিয়া রাখছেন। এরপরও এই জমিন একটা সেকেন্ডের জন্য নড়াচড়া করে না, এই জমিন একটা সেকেন্ডের জন্য তলিয়ে যায় না। এ দুনিয়ার মুসলমান ইমানদার, জমিন একটা সেকেন্ডের জন্য নড়াচড়া করে না, জমিন একটা সেকেন্ডের জন্য তলিয়ে যায় না। কেন তলিয়ে যায় না এটা জানুনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেক মেরে দিয়েছি। আল্লাহু আকবার। এই জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেক মেরে দিয়েছেন। আমরা সাধারণত কাঠ দিয়ে নৌকা বানাই, কাঠ দিয়ে চেয়ার বানাই, কাঠ দিয়ে টেবিল বানাই, খাট বানাই। আর এর মধ্যে যদি পেরেক না মারা হয় তাহলে কিন্তু খাটের অস্তিত্ব থাকে না, পেরেক না মারলে টেবিলের অস্তিত্ব থাকে না, পেরেক না মারলে টেবিলের অস্তিত্ব থাকে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের উপরে পেরেক মেরে দিয়েছি।
আমরা সাধারণত খাট বানানোর ক্ষেত্রে, চেয়ার বানানোর ক্ষেত্রে, টেবিল বানানোর ক্ষেত্রে সচরাচর সব জায়গায় কিন্তু পেরেক লাগাই না। যেই জায়গায় পেরেক লাগাইলে খাটের অস্তিত্ব ঠিক থাকবে, যেই জায়গায় পেরেক মারলে একটা টেবিলের অস্তিত্ব ঠিক থাকবে, সেই জায়গায় কিন্তু মিস্ত্রি পেরেক লাগায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, এই জমিনকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পানির উপরে ভাসমান রেখেছি। এই জমিনের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ মনকে মন, টনকে টন ওজন দিয়ে রাখছি। এরপরেও এই জমিন, এই জমিন একটা সেকেন্ডের জন্য নড়াচড়া করে না। এ বান্দা, কি জন্য এই জমিন নড়াচড়া করে না এটা জানুনি? বল জিবাল আউতাদা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পাহাড়কে পেরেক হিসাবে ব্যবহার করেছি। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুসলমান ইমানদার, পৃথিবীর প্রান্তে প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় বন জঙ্গল এলাকায় পাহাড় দেখা যায়। এই পাহাড় কিন্তু সাধারণ কোনো পাহাড় না, পাহাড় এমন জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা, হে দুনিয়ার মুসলমান ইমানদার, এই পাহাড়কে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পেরেক হিসাবে ব্যবহার করেছি। আল্লাহ তাআলা বলেন, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলাম, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন বানাইলাম, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি। আসমান বানাইলাম কত সুন্দর করে, জমিন বানাইলাম কত সুন্দর করে, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজি কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলাম। ও বান্দা, কোনোদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সৌন্দর্যের ব্যাপারে কসম করি নাই, কোনোদিন জমিনের সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করি নাই, কোনোদিন গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজির সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করি নাই। কিন্তু মানুষ এই মানুষের সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, চারবার কসম করেছি। কয়বার? তিন, তিন ফলের কসম। ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম। ওয়াতুরি সিনিন, সিনা পর্বতের কসম। ওয়াহাজাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। কয়টা কসম? এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সবচাইতে সুন্দর আকৃতি দান করে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বানাইলাম। কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আকৃতি দান করলাম। চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, কানের জায়গায় কান, জবানের জায়গায় জবান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে সুন্দর আকৃতি দান করে সৃষ্টি করেছেন। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব কিছু সেটেল অনুযায়ী দিয়েছেন। জবানটা আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বানিয়েছেন। এত সুন্দর দুনিয়া দেখার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চক্ষু দিয়েছেন। এত কিছু দেওয়ার পরেও কোনো বান্দা যখন নাশকর গাজী হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। ও বান্দা, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তাকে দুইটা চক্ষু দান করি নাই? ও বান্দা, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা চক্ষু দান করেছি। চক্ষু নামক নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন। এই চক্ষু নামক নিয়ামত যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান না করতেন, তাহলে এত সুন্দর দুনিয়া আমরা কখনো দেখতে পারতাম না। এত সুন্দর নিয়ামত, এত সুন্দর দুনিয়া আমরা কখনো দেখতে পারতাম না।
যার চোখ নাই তাকে যদি আমরা জিজ্ঞাসা করি, তো তোমার তো অনেক টাকা পয়সা আছে, অনেক ক্ষমতা আছে, অনেক পদ পদবি আছে, ধন সম্পদের অভাব নাই, তো তোমার যে চোখ নাই এ ব্যাপারে তোমার কোনো অভিযোগ আছে নাকি? সে ডাক দিয়া বলবে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ টাকা পয়সা এগুলো না দিয়া যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সুন্দর দুনিয়া দেখার জন্য চোখ দান করতেন, তাহলে এটাই আমার জন্য ভালো ছিল। অথচ এই চোখ নামক নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে দান করেছেন। চোখের আমরা গুনাহ করি, চোখের গুনাহ হয়, জবানের গুনাহ হয়, কানের গুনাহ হয়, নাকের গুনাহ হয়, এটা কখনো আমরা চিন্তা ভাবনা করি না। জবান দিয়ে আমরা গুনাহ করি, চোখ দিয়ে আমরা যখন অশ্লীল মন্দ কাজ, এই সমস্ত বেহায়াপনা, যাদেরকে দেখা হারাম, যেই জিনিসের প্রতি তাকানো হারাম, এগুলো জিনিস আমরা যখন লক্ষ্য করব, তখন সঙ্গে সঙ্গে কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা কিন্তু সদা সর্বদাই আমার আপনার সাথে উপস্থিত আছেন। হাসরের ময়দানে হাসরের ময়দানে যখন বান্দার সামনে আমলনামা পেশ করা হবে, ছোট্ট একটা কিতাব দেওয়া হবে, এই কিতাবের মধ্যে বান্দা যা কিছু আমল করেছে, ভালো আমল করে থাকলেও তার মধ্যে লিপিবদ্ধ থাকবে, খারাপ আমল করে থাকলেও তার মধ্যে লিপিবদ্ধ থাকবে। হাসরের ময়দানে এই বান্দার সামনে যখন ছোট্ট আমলনামা পেশ করা হবে, বান্দা যখন পৃষ্ঠা উল্টাইতে থাকবে আর দেখতে দেখতে থাকবে, হাইরে ছোট্টবেলায় সাধারণত বাঁকা নজরে একজনের দিকে তাকিয়েছিলাম, সামনে একজনকে দেখার সঙ্গে সঙ্গে খারাপ একটা ধারণা করেছিলাম, হাইরে হারাম জিনিসের দিকে একবার তাকিয়েছিলাম, চাচা ভাতিজার সাথে সম্পর্কের মাঝে কত আনন্দ রকমের কথা বলেছি, দাদা নাতির সম্পর্কের মাঝে কত ইয়ার কি ফাজলামি মারছি, এটাও দেখি এই কিতাবের মধ্যে লেখা আছে। ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, সে আফসোস করে বলতে থাকবে, ইয়া ওয়াইলাতানা মালি কিতাব, ও আল্লাহ, এটা আবার কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, এটা আবার কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, এর মধ্যে দেখি ছোট বড় কোনো গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বাদ রাখেন নাই। ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সে দেখবে পৃষ্ঠা উল্টাইতে থাকবে আর আফসোস করতে থাকবে, হায়রে দুনিয়া এমন একটা জায়গা, চাচা ভাতিজার সাথে সম্পর্কের মাঝে ইয়ার কি করে মজা করে কত রকমের কথা বলেছি, সামান্য বেগানা নারীর দিকে তাকিয়েছিলাম, এটাও দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ রাখছে। এই জন্য বলি কি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাকে আপনাকে চক্ষু নামক নিয়ামত দিয়েছেন, শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, ও বান্দা, আমি কি তাকে দুইটা চক্ষু দান করি নাই? চোখ নামক নিয়ামত দিয়েছি দুনিয়ার নিয়ামতগুলো দেখার জন্য। মসজিদ আমার নিয়ামত, মাদ্রাসা আমার নিয়ামত, আসমান আমার নিয়ামত, জমিন আমার নিয়ামত, বাইতুল্লাহ আমার নিয়ামত, পাহাড় পর্বত চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকারাজি এগুলো আমার নিয়ামত। তোমার বাড়ির আশেপাশে ফকির ইয়াতিম মিসকিন যারা রয়েছে এগুলো আমার নিয়ামত। ও বান্দা, তুমি ধনী হয়েছ, টাকা পয়সা অর্থ সম্পদ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়েছি। তোমার আশেপাশে যে মসজিদ মাদ্রাসা আছে এগুলো দান সদকা করার জন্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অর্থ সম্পদ দান করেছিলাম। ও বান্দা, তোমার বাড়ির আশেপাশে এতিম ফকির মিসকিন যারা রয়েছে এদেরকে দান খয়রাত করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সম্পদ দিয়েছিলাম। এ বান্দা, এগুলোর দিকে তাকাও নাই, তুমি তোমার সম্পদের হক আদায় করো নাই। এ বান্দা, চক্ষু নামক নিয়ামত দিয়েছিলাম এগুলোর দিকে তাকানোর জন্য, হারাম জিনিসের দিকে তাকানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে চক্ষু দেই নাই। বান্দা, চক্ষু নামক নিয়ামতের তুমি নাশকর করেছো, এই চোখের কারণে হয়তো হাসরের ময়দানে আমাকে আপনাকে জাহান্নামে যেতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জবান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, এ বান্দা, আমি কি তাকে জিহ্বা এবং ওষ্ঠদ্বয় দান করি নাই? আল্লাহ তাআলা আমাকে আপনাকে জবান দিয়েছেন। শুধুমাত্র কেবলমাত্র জবান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষান্ত হন নাই। দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত মাখলুক আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। তাদের চলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাত দিয়েছেন, ধরার জন্য পা দিয়েছেন, কিন্তু তাদের খাওয়ার জন্য মুখ দিয়েছেন, কিন্তু মনের ভাব প্রকাশের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জবানে ভাষা দেন নাই। গরু গরুকে খাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুখ দিয়েছেন। হাঁস মুরগি আরো যত যা কিছুই বলেন না কেন, এগুলোর সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছেন। কিন্তু আশরাফুল মখলুকাত, এই আশরাফুল মখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন জবান দিয়েছেন এবং মনের ভাষা ব্যক্ত করার জন্য জবানে ভাষা দিয়েছেন। আল্লাহু আকবার। এগুলো নিয়ামত। আর এই নিয়ামতগুলো দেখার জন্য দূরে যাইতে হবে কেন? একজন মানুষের তো হাত নাই, পাও নাই, আর আমার তো হাত আছে, পা আছে। এগুলোর দিকে লক্ষ্য করলেই তো আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ পাওয়া যায়। তাফাক্কারু ফি খালকিল্লাহ, ও বান্দা, আল্লাহ তাআলাকে যদি পাইতে চাও তাহলে আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করো। ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহর ব্যাপারে চিন্তা ভাবনা করবা, নাস্তিক হওয়া ছাড়া কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে সামনে চলো, মধুর কণ্ঠে আওয়াজ তোলো, তোলো তোলো সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলাম, দিন ইসলাম।
ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না?